লাগালাম। এবার একটু ওয়েট করার পর যখন সানস্ক্রিন পাউডারটা লাগাবো তাহলে আমাদের ডবল প্রোটেকশন হয়ে গেল। 50-র সঙ্গে 30 মিক্স হয়ে গেলে এমনিতেই 80 হয়ে যাচ্ছে।
80।
এবং সানস্ক্রিন পাউডারের বিভৎস কাজ থাকে, একটা বেরিয়ার বা একটা কার্টেন, মানে ডবল প্রোটেকশন। আবারও বলছি, আমরা যে গ্রীষ্মপ্রধান দেশে বাস করি, আমাদের ক্লাইমেটিক কন্ডিশন মোটেও ভালো নয়, এবং এই ভালো না থাকার ক্লাইমেটিক কন্ডিশন এবং পলিউশন থেকে স্কিনকে গার্ড করবে কিন্তু এই সানস্ক্রিন পাউডার। সুতরাং সানস্ক্রিন পাউডার লাস্টে আমরা অ্যাপ্লাই করব, এটা আমি এখন দেখিয়ে দেবো সানস্ক্রিন পাউডারটা অ্যাপ্লাই করে। এটা হচ্ছে গ্লো সানস্ক্রিন, যেটা অনেক এবার এর এখন তো এই সানস্ক্রিনের পুরো রেঞ্জটা রয়েছে 30, 40, 60। আমি একটু ক্যামেরা ক্লোজ করতে, এগুলো সমস্ত আগামী দিনে এরকমই টিউবে চলে আসবে, জাস্ট এরকমই টিউবে আপনাদের ইউজ করতে খুব সুবিধা, আপনাদের আমার নিজেরও,
আমারও, আমাদের সবার।
আমি সবার অ্যাকচুয়ালি প্রথম করা হয়েছিল তো, এবার অতটা বোঝা যায়নি যে ব্যাপারটা এরকম মানে আটকে যাবে, কারণ সাধারণত ফাউন্ডেশন তো এর মধ্যেই থাকে।
হুম হুম।
এবার আমরা সেই চিন্তা ভাবনা করে করেছিলাম। এই যে দেখুন সানস্ক্রিন পাউডারটা এরকম একটা রুমাল রাখবেন, এরকম সফট টাওয়েল হ্যান্ডকারচিফ রাখবেন, যেটা দিয়ে লাস্টে একদম এরকম করে পাফ করে নেবেন। এবং আমি মনে করি সানস্ক্রিন পাউডার ব্যাগে ক্যারি করবেন, যারা লং আওয়ার্সের জন্য অফিসে যান বা অনেক সময় বাইরে থাকেন, তাদের জন্য সানস্ক্রিন সেকেন্ড।